সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজ মঙ্গলবার, একটা নতুন দিনের শুরু। সকলের দিনটা খুব ভালো করে কাটুক। দেখো, আজকে সকাল সকাল রোদটা বেশ ভালোই চড়া উঠেছিল, তাই বিছানার চাদরটা তুলে ভাবলাম একটু কেচে নিই। কাঁচা ধোয়া সেরে চান পুজো কমপ্লিট করে আমি টিফিন বানাতে চলে গেলাম। আর এদিকে এসে দেখি মামুনি তো ঘুগনি বানিয়েই রেখে দিয়েছে। আজকে টিফিনে ঘুগনি আর পাউরুটি। আমার তো বেশ লাগে, যেদিনই ঘুগনি পাউরুটি হয় আমার খুব ভালো লাগে খেতে। আর দেখো, টিফিন শেষ করে চলে গেলাম রান্নার কাজে। আজকে বানাচ্ছি আলু পোস্ত। আজকের পোস্তটা আমি শিলে বেটে নিয়েছি, না হলে সাধারণত মিক্সিতেই বাটি। শুনেছি মায়ের মুখে যে শিলে বাটার টেস্ট নাকি আলাদা। আর সত্যি সকলে আমাকে প্রশংসাও করলো, বললো হ্যাঁ আজকের পোস্তটা বেশ খেতেও ভালো হয়েছে আর দেখতেও সুন্দর হয়েছে। আজকে হয়েছে দেখো আলু পোস্ত, ভাত, বিউলির ডাল, চাটনি আর পাঁপড় ভাজা। আর দেখো বিকালে আমি একটা সিনেমা দেখতে বসে গেছি। সিনেমাটা বেশ দারুণ, খুব ভালো লাগলো, তোমরাও দেখো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।